আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি সেই দেশ খুঁজেছি
আমার বিশ্বাস সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি।
বাঁচবে সবাই, বাঁচবে রাজার
আমি কিছুক্ষণ আগে একটা নোট দিয়েছিলাম যে আমাদের পড়াশোনার পিছনে উদ্দেশ্য হচ্ছে গিয়ে, কিংবা আমরা পড়াশোনা করতেছি শুধুমাত্র নিজেদেরকে মধ্যবিত্ত হিসাবে তৈরি করার জন্য।
এ জীবন বইছে আমায় যত, অন্ধকার রাত্রিতে আমার ডাকলো নয় মতো।
তো সেখানে কয়েকজন ব্যক্তি কমেন্ট করেছেন যে তুমি মাঝে মাঝে এরকম ধরনের উদ্ভট কিছু নোট, স্টোরি কিংবা পোস্ট কেন আমি আমার জায়গা থেকে করি।
আমি সেই দেশ খুঁজেছি
তো বিষয় হচ্ছে গিয়ে, আমরা যদি একটু বই পুস্তক সম্পর্কে ঘেটে আসি, 1959 সালে রালফ ডারেন্ডর্ফের একটা তথ্য মতে মধ্যবিত্ত আসলে কাদেরকে বলা হয়, মধ্যবিত্তের জন্ম আসলে কোথা থেকে হয়, সেখানে যদি আপনি মধ্যবিত্তদের জন্মসূত্র একটু দেখে আসেন, সেক্ষেত্রে একটা সময় আগে দুইটা ক্লাস ছিল শুধুমাত্র, একটা হচ্ছে গিয়ে আপার ক্লাস আর একটা হচ্ছে গিয়ে লোয়ার ক্লাস।
যেখানে বাঁচবে সবাই, বাঁচবে রাজার মতো।
এই দুইটা ক্লাসের মানুষকে, দুইটা ক্লাসের মাধ্যমেই আসলে মানুষকে চিহ্নিত করা হতো। That's mean যারা জমিদার ছিল তারা ছিল আপার ক্লাস এবং তাদের জমিতে যারা চাষাবাদ করে খেত তাদেরকে বলা হতো লোয়ার ক্লাস।
আমি সেই পথ সবার জন্য, যেখানে বেচারা
তো 1959-এ একটা তথ্য মতে ওই সময়টাতে মানুষ একটু শহরমুখী হয়, মানুষ মিল, ফ্যাক্টরি, কারখানা এবং হচ্ছে গার্মেন্টস এর দিকে ধাবিত হয় কাজ করার জন্য।
আমি সেই পথ সময় চলে আমার বেচারা আমি সেই
এখন ওই জায়গাটাতেও ঠিক দুইটা ভাবেই মানুষকে চিহ্নিত করা হইতো। যারা গার্মেন্টস এর মালিক ছিল তাদেরকে আপার ক্লাস এবং যারা গার্মেন্টস এর নিম্ন শ্রেণীর কর্মচারী ছিল তাদেরকে লোয়ার ক্লাস বলা হতো। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে মিডল ক্লাস আসলে কারা? মিডল ক্লাস হচ্ছে গিয়ে যারা সেখানে ম্যানেজার হিসেবে ছিল, যারা হচ্ছে গিয়ে ক্যাশিয়ার হিসেবে ছিল এবং যারা পুরো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট মেনটেনেন্স করতো, তারা ওখানে যারা ছিল, মানে এই বিষয়গুলোকে আসলে যারা দেখাশোনা করতো তাদেরকে বলা হতো মিডল ক্লাস এমপ্লয়ি। তাহলে একটা বিষয় চিন্তা ভাবনা করেন, একটা গার্মেন্টস এর ম্যানেজার আসলে কারা হয়? ডেফিনেটলি আপনি দেখেন, উচ্চশিক্ষিত না হয়ে কোন একজন ব্যক্তি পৈতৃক সূত্রে গার্মেন্টস এর মালিক হয়ে যেত, উচ্চশিক্ষিত না হয়ে একজন ব্যক্তি গার্মেন্টস এর এমপ্লয়ি হয়ে যেত লোয়ার ক্লাস হিসেবে। তাহলে মিডল ক্লাস আসলে কারা? ডেফিনেটলি যারা উচ্চশিক্ষিত হয়ে গার্মেন্টস এর ম্যানেজার পদে যোগদান করতেছে, গার্মেন্টস এর ক্যাশিয়ার পদে যোগদান করতেছে, ডেফিনেটলি হচ্ছে গিয়ে গার্মেন্টস এর অন্যান্য অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে মানে যোগদান করতে ডেফিনেটলি পড়াশোনা করার প্রয়োজন আছে, কিন্তু লোয়ার এবং আপার ক্লাস দুইটাই কিন্তু পড়াশোনা করার প্রয়োজন নাই।
আজও
ঠিক এই জায়গাটা থেকেই আমি বলেছিলাম যে মানুষ শুধুমাত্র বা আমরা পড়াশোনা করতেছি নিজেকে মিডল ক্লাস হিসেবে প্রমাণিত করার জন্য। দেখেন, কোনো একটা বিষয়ের পিছনে কিন্তু আরেকটা বিষয় থাকে। কেডি পাঠকের একটা কথা আছে, আমরা যা সবসময় দেখি তা সবসময় সত্যি নয়, আবার যা সবসময় সত্যি তা কিন্তু আমরা কি দেখি না। সো কোন একটা ব্যক্তির সাথে আপনি তর্ক বিতর্কে জড়াতে গেলে আগে যুক্তি দিয়ে বিবেচনা করবেন যে এটা কতটুকু বাস্তবিক, বাস্তবিক অর্থে আমাদের জীবনধারার সাথে এটা কতটুকু সামঞ্জস্যপূর্ণ। Thank you.
বাঁচবে রাজার মতো।